এমন এক সর মারছি কান ফুটে একটা করে ছিঁড়ে গেছে গা।
তুই তো আমার পোলা না, তুই যেটা আমার পোলা হইতি একটা মানে এক সাইডে ই করছস, ওর দুনো সাইডে পিটান দরকার আছে, দুনো সাইডে।
কে? হ্যাঁ।
আবার কাম না করলে তো আবার হইতো না। পোলার তো কয়ে থুয়েছি যে আজকে তোর যেমনে পারি আজকা পাঁচ সাতশো টাকা দিমুই, কিন্তু আজকে কাম আজকে আমার সারাদিন কাম করে লাগবো। সারাদিন কাম না করলে আমার কামের ই হইতো না, বা হইতো না।
উফ আব্বা হয়রান হয়ে গেলাম গা।
কিসে? হ্যাঁ, কেমন নিয়ে গেছস কে লেগা? কিসে আবার?
উফ কি একটা দৌড় যে দিছি, এই দৌড় হয়রান হলাম।
হ্যাঁ,
আর তুমি এখনো কাজ করতেছো?
তোর একাটা কইছে দূর করে আবার লেগা।
উফ
তুই আস্তে আস্তে আবি, আর নাহলে তোর বন্ধু বন্ধুর মোটর সাইকেল আছে না, এইটার একটা লইয়া ফরাইবি, আইতে আইবি না।
আছে কথা ঠিকই কইছো, কিন্তু এই ক্ষেতের মধ্যে গিয়ে হুন্ডা দিয়ে আসা যায়,
হ্যাঁ, যাক, আমাকে টেহার প্রবলেম করছে।
পেয়ার প্রবলেম না।
আমি তো আজকে একটা সন্ধ্যা পর্যন্ত কাম করবো, কাম করে এরা কালকে যেটা দিছি তার থেকে আজকে আরো কয়টা তোরা বাড়াই দিব।
হ্যাঁ
তুই খালি পোলাবান বড় লোক পোলাবান আছে না, অগ্র পোলাবান ঘুরবি আর বড় লোক পাট দেখাবি যে আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ
তুই কি আবার কস কোনো সময় যে আমার আব্বা গরিব কাম করে?
জীবনে না বা, আমি কার ছেলে?
জীবনে কবি না। তুই আমার পোলা।
তোমার মতোই তো আমি, আমি কখনোই কারোর কাছে এগুলো বলি না। তবে এই যে দেখো বিশটা টাকা ফোন রয়েছে।
এই তো এই আবার তোর কালকা দিছি, খালি খরচ করবি, খালি খরচ করবি। তোর পর আবার টেহা তাহলে তোর দিয়ে কি লাভ ক?
আহা শেষ হইবার পারে নাই।
কে?
মেম্বারের ছেলে আছে না ফজলিয়া, এই ফজলিয়ার সাথে একটু হালকা ঝগড়া আর কি, বেশি না, হালকা একটু কথা হইছে।
হ্যাঁ যে হ্যাঁ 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 হ্যাঁ
দোকানদারের কাছে গেছিলাম, খরচ করে লাইছিলাম, কিন্তু খরচটা করবার পারি নাই।
আচ্ছা
একটু হালকা একটু ঝগড়া তো, এমন এক সর মারছি কান ফুটে একটা করে ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ, তুই তো আমার পোলা না, তুই যেটা আমার পোলা হইতি একটা মানে এক সাইডে ই করছস, ওর দুনো সাইডে পিটান দরকার আছে, দুনো সাইডে।
কে? হ্যাঁ
পরে যা ওভার আমি করতাম।
সময় পাই নাই। ওই যে আছে না তুইটা, ওই তুইটা আয়া ফিরে লাইছে।
তুইতা তুইতা এ ওর থাকলে ওর ওর কান পট্টির মধ্যে দুইটা মারিয়া দেওয়ার দরকার আছিল।
মারবার চাইছিলাম ওরেও, পর আবার বিবেকে বাজলো যে তোমার মতো বয়স।
ওইলে কি হবো ফাজিল না ওর আমি কই কিছুদিন আগে দেখছস না, আমি একটা কোনি মারছিলাম, পরে কোনি মারছে এটা মধ্যে বাবা গো বাবা গো এটা মধ্যে শিক্ষা বাড়াই দিছিল।
হ্যাঁ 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 শিখতে পারি না। টিয়া তো নশো টাকা লাগবো আজকে।
নয়শো মালিক রে কইছি যে আমার কালকা বেতন শুদ্ধ আমার আজকা দিয়া লাবেন।
হ্যাঁ তাই,
হ্যাঁ আজকে কাম করলেই তোর নয়শো না আর একশো টাকা বাড়াই একবারে নোট একটা এক হাজার টাকা নোট, এই এত বড় যে নোটটা, এই নোটটা তোরে দিল
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা আসলে এমনি লাগবো। এরপরে এই যে ইয়া নুরুর মেয়ে আছে না, নুরুর মেয়ে হ্যাঁ তো আমার একটু পছন্দ হয়েছে।
নুরুর মাইয়া। হ্যাঁ, তা তুই যে আগে যাই যে মুর্শিদের মেয়ে লোকে যাই করলি, হে হেটা আবার কি হয়েছে, ওটা পাঁচ ফেলাই দিছ।
এটা এটা প্যাকেট করে লেছে, এটা শুকায় গেছে গা, আগে একটু একটু স্বাস্থ্য মাস্ত শুকায় গেছে গা।
সাইজের যে বালা ছিল। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে আবার আমগর বাড়ির পাশে দে যে যে ইয়েটা রশিদের মাইয়াটা দেখছস না, এটা ফাইলে এটা রে করগা, এটা অগর পয়সা করে আছে, একটু গুমবাং হয়ে চলিস, আমার ফুট আমার লহন হয়ে চলিস, একটু ভালো মতন হয়েছে।
তাই তাহলে আর দুশো টাকা বাড়াই দিও।
যা চেষ্টা করুন, যা যা, হ্যাঁ।
হ্যাঁ তো যাই আমি নাকি গেলাম গা।